আসসালামু আলাইকুম, আমি সাদিয়া। আজকে আমি আপনাদের সামনে মাছ দিয়ে কলা রান্নার রেসিপি নিয়ে আসলাম। মাছ দিয়ে কলা রান্নার জন্য প্রথমে আমি পেঁয়াজগুলোকে লাল করে নেব। এতে আমি আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে এই মশলাটাকে আমি একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এতে পরিমাণ মতো কিছু পানি দিয়ে দেব। পানি দেওয়া হয়ে গেলে এই পানি দিয়ে আমি মশলাটিকে আবার একটু কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিলে মশলার গন্ধটি চলে যায়, তাই আমি একটু মশলাটিকে আবার একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি এতে কলা দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি কলাগুলো দিয়ে দিচ্ছি। কলাগুলো দিয়ে আমি আবার একটু এটিকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি আবার একটু এটিকে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার মাছ দিয়ে কলা রান্নার রেসিপি তৈরি হয়ে গেছে। এত সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।